সুখের সাথে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে কেনা যেত তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Nishat Blog থেকে নিশাত বলছি। আপনার শখের পুরুষটি যদি সব সময় আপনার পাশে থাকে তাহলে বুঝে নেবেন আপনি জীবনে সুখী হতে পারবেন। আর আপনার শখের পুরুষটি যদি আপনার পাশেই না থাকে আপনি কখনোই সুখী হতে পারবেন না। পরিবারের আর কে কেমন হোক সেটি কোনো ব্যাপার না, শুধু শখের পুরুষটি ভালো হলেই জীবনে কিন্তু অনেক ভালো থাকা যায়। আজকে আমি রান্না করে নিচ্ছি তারই পছন্দের কিছু খাবার। সে কিন্তু মুসুর ডাল দিয়ে ডিমটা খুব পছন্দ করে, তার সঙ্গে যদি একটু আলু ভর্তা হয়। তার পছন্দ মতোই আজকে জিজ্ঞেস করে আমি রান্না করে নিয়েছি। আর আমি দেখুন ডিমটা কিন্তু সুন্দর করে আগে ভেজে নিচ্ছি। যাই হোক, আমরা যেহেতু দুইজন মানুষ, যার কারণে আমাদের বেশি তরকারির প্রয়োজন হয় না, কারণ আমরা বেশি খেতেও পারবো না, নষ্ট হয়ে যাবে। আমি এখানে দুইটা ডিম চারটা করে নিলাম, এটি আমাদের দুই বেলা সুন্দরভাবে হয়ে যাবে। আর আমি আজকে ডালটা কিভাবে রান্না করি ডিমের সাথে সেটিও আপনারা দেখে শিখে নেবেন। মুসুর ডালের সাথে কিন্তু এই রান্নাটা বেশ ভালো লাগে। আমি মাঝে মধ্যে এরকম করে খেয়ে থাকি, কারণ হচ্ছে একটু আনকমন আনকমন খাবার প্রতিদিন না হলে আবার একঘেয়েমি হয়ে যায়। এখন আমি ভর্তার জন্য দেখুন মরিচ, শুকনা মরিচ ভেজে নিচ্ছি আর এদিকে পেঁয়াজ ভেজে নিচ্ছি। তারপরে আমি ডালের বাগারটা তৈরি করে নেব। আমার আবার ডালের বাগার ছাড়া ডাল খেতে একদমই ভালো লাগে না। এদিকে কিন্তু আমি যখন ডালটা সিদ্ধ করার জন্য দিয়েছিলাম, ওখানে কিন্তু তেজপাতা, রসুন আর পেঁয়াজ লবণ দিয়ে উঠিয়ে দিয়েছিলাম। আর আরেকটি কথা মনে রাখবেন, ডালটা যখন আপনি সেদ্ধর জন্য দিবেন তখন কিন্তু আগে হলুদ দেওয়া যাবে না। এখন আমি ডালের বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে নিলাম এখানে। তারপর এখানে পাঁচফোড়ন দিয়ে নিলাম। পাঁচফোড়নটা মনে হয় সবাই জানেন, এটি কিন্তু ডালের বাগার দেওয়ার জন্য মেইন জিনিস। এই যে দেখুন আমি কিন্তু ডালটাতে বাগার দিয়ে দিলাম। আর ডালটা দেখতে কতটা লোভনীয় লাগছে বলুন তো। আর ভেজে রাখা ডিমগুলো এখন ছেড়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে আমি সিদ্ধ করে নেব এগুলোকে, যাতে ডিমের ভেতরে সব কিছু ভালোভাবে ঢুকে যায় আর ডিমগুলো কিন্তু সুন্দর ফুলে উঠবে। তারপরে এদিকে ভর্তার জন্য আলুগুলোকে আমি ছিলে নিয়েছি। আলুগুলো কিন্তু আমি ওদিকে রাইস কুকারে ভাতের ভাতের সঙ্গে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। এখন সেগুলোকে ছিলে আগেই রেডি করে নিয়েছি। আর এদিকে ভর্তার হচ্ছে মরিচ আর হচ্ছে পেঁয়াজগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে সরিষার তেল দিয়ে সুন্দর করে এগুলোকে আরেকটু আমি মিশিয়ে নেব। আলু ভর্তা কিন্তু আমার মাঝে মধ্যে খেতে ভালো লাগে, তবে প্রতিদিন নয়, প্রতিদিন খেতে বিরক্ত লাগে। আর আমার এদিকে ভর্তা তৈরি হয়ে গেছে। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন।